অনেকের মনে প্রশ্ন যে howrah bridge দেখতে কেমন এবং তার যে সুন্দর মুহূর্ত, সেই জন্য আমরা চলে এসেছি howrah ব্রিজে। তো আজকের আমাদের ভিডিও বাসে করে howrah bridge কেমন দেখতে লাগে, তো সেই মুহূর্তটা আমরা তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই বাসে করে howrah ব্রিজের মধ্য দিয়ে। তো welcome to my channel vlog by Santanu bro.
তো বাস ভাড়া নিল পনেরো টাকা। বাসে করে আমরা চলে এলাম শিয়ালদা থেকে হাওড়া। তো খুব কম সময় আমরা চলে এসেছি। এবারে এখান থেকে।